ড্রাগস মামলায় গ্রেপ্তার বাজারঘাটের শিক্ষক সুমেরু নাথের আরও এক কুকীর্তি ফাঁস। নিয়মিত স্কুল ফাঁকির অভিযোগ ড্রাগস মামলায় গ্রেপ্তার হওয়া শিক্ষকের বিরুদ্ধে। লজ্জায় মাথা নত গোটা শিক্ষক সমাজের। শীঘ্রই তাকে বরখাস্তের পাশাপাশি কঠোর শাস্তির দাবি উঠছে সর্বত্র। শিক্ষক সমাজের মেরুদণ্ড, আর সেই শিক্ষকই এবার নিষিদ্ধ ড্রাগস মামলায় জড়ানো নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে বাজারঘাট এলাকায়। রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত রাতাবাড়ি পলডহর ক্লাস্টারের সিআরসিসি সুমেরু নাথ ওরফে সেবন নাথকে গতকাল পুলিশ ড্রাগস সংক্রান্ত একটি মামলায় গ্রেপ্তার করেছে। বদরপুর পুলিশ শিক্ষক সুমেরু নাথকে গ্রেপ্তার করে গতকাল আদালতে তুলে আবার রিমান্ডে নিয়েছে বলে জানা গেছে। শিক্ষক সুমেরু ড্রাগস মামলায় গ্রেপ্তারে তার বেস স্কুল মানব কল্যাণ এলপি স্কুলে বলতে গেলে শ্মশানের নিস্তব্ধতা। স্কুলের প্রধান শিক্ষিকা থেকে শুরু করে প্রতিজন শিক্ষক ভাষাহীন। সুমেরু ওই স্কুলে দীর্ঘদিন শিক্ষকতা করলেও সিআরসিসি হওয়ার সুবাদে কোনোদিনও ক্লাস নেননি বলে অভিযোগ। যদিও সরকারি নিয়ম অনুযায়ী সিআরসিসিদের একটি দুটি ক্লাস নেওয়ার কথা। এক বছর থেকে সুমেরুনাথ চলে এসেছেন মদনীনগর হাই স্কুলে সিআরসিসি হিসাবে। সেখানকার প্রধান শিক্ষকের কাছে তার বিষয়ে জানতে চাইলে তিনিও আমতা আমতা করে জবাব দেন, সিআরসিসি সুমেরু নাথ নাকি এখানে একটা ক্লাস নেন। তবে একটা সূত্রের দাবি, সুমেরু এখানেও নিয়মিত অনুপস্থিত থাকেন। মানব কল্যাণ এলপি স্কুলের মতো মদনীনগর হাই স্কুলের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক চরম লজ্জিত ওনার কাণ্ডে। তাদের স্কুলের একজন শিক্ষক ড্রাগস মামলায় গ্রেপ্তারের ঘটনায় তারা ভাষাহীন। শুধু এই দুটি স্কুলই নয়, রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত প্রতিটি স্কুলের শিক্ষকদের মাথা হেঁট করে দিয়েছেন ড্রাগস মামলায় গ্রেপ্তার সুমেরুনাথ। যে শিক্ষকরা দেশ গড়ার কারিগর, যাদেরকে জাতির মেরুদণ্ড হিসাবে আখ্যায়িত করা হয়, এমন একজন শিক্ষকের ড্রাগস মামলায় জড়িয়ে পড়ায় শীঘ্রই তাকে বরখাস্তের পাশাপাশি কঠোর শাস্তির দাবি উঠছে সর্বত্র।
আমি এখন উপস্থিত আছি রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত এই রাতাবাড়ি জিপির মানব কল্যাণ এলপি স্কুলে। এই মানব কল্যাণ এলপি স্কুল একটা নতুন, এটা প্রভিন্সিয়ালাইজড হয়েছে এবং এখনো পর্যাপ্ত বিল্ডিং নির্মিত হয়নি, অনেক ছাত্রছাত্রীদের অনেক অসুবিধা আছে। কিন্তু গতকালকে থেকে এই স্কুলটা সংবাদ শিরোনামে। এর পিছনে কারণ হচ্ছে এই স্কুলের শিক্ষক সুমেরুনাথ ওরফে শোভননাথ গতকালকে পুলিশ ড্রাগস মামলায় গ্রেফতার করেছে। এটা সত্যি লজ্জাজনক বিষয়। একজন শিক্ষক, যে আমরা শিক্ষকরা জাতির মেরুদণ্ড হিসেবে ঘোষণা মনে করি এবং শিক্ষকরা এই সমাজ জাতি গড়ার কারিগর, কিন্তু এই একজন শিক্ষকের বিরুদ্ধে এবং একজন শিক্ষক গ্রেফতার হয়েছেন ড্রাগস মামলায়। এই যে স্কুল তিনি শিক্ষকতা করেছেন এবং এই স্কুলের তিনি সিআরসি ছিলেন। বর্তমানেও দাইসকোট এই স্কুলে তার বেজ স্কুল, এই স্কুল তার নাম রয়েছে, কিন্তু যদিও তিনি অন্য স্কুলে সিআরসি হিসাবে অন্য স্কুলে বর্তমানে আছেন। এটাই তো এই সেই মানব কল্যাণ এলপি স্কুল। আমরা এখানে উপস্থিত শিক্ষকদের কাছ থেকে জানার চেষ্টা করব যে এই তিনি নিয়মিত স্কুলে আসছেন কি, এবং আমরা তো যা সাধারণত জানি সিআরসি হলেও নিয়মিত এই ক্লাস নিতে হয়, শিক্ষকতা করতে হয়, কিন্তু এই সেবন সুমেরু নাথ ওরফে সেবন এই কতটুকু এই স্কুলে আসা যাওয়া করতেন এবং আমরা ওনার ব্যাপারে বিস্তর অভিযোগ আমরা পেয়েছি যে কিন্তু এই যে স্কুলে তিনি শিক্ষকতা করতেন, যে স্কুল এটা অজ পালাগাঁওয়ের স্কুল, যেটা সরকারের সেমন দৃষ্টি যায়নি, এখনো পর্যন্ত পর্যাপ্ত বিল্ডিং নির্মিত হয়নি, কিন্তু গতকালকের পরে এই স্কুলটা সংবাদ শিরোনামে এসেছে। আমরা এই স্কুলে উপস্থিত হয়েছি। আমরা এই স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য সহকারী শিক্ষকদের কাছ থেকে এই বিভিন্ন সমস্যার কথা জানতে চাইবো এবং বিশেষ করিয়া যে শিক্ষক সুমেরুনাথ তিনি কি এই স্কুলে কতটুকু আসতেন এবং শিক্ষকতা করতেন বা শিক্ষা জন্য তিনি এই স্কুলের জন্য কতটুকু করতেন, আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব।
ঠিক আছে, আমরাও মানব কল্যাণ এলপি স্কুলের শিক্ষক হিসেবে আমাদের মানব কল্যাণ স্কুলের হেডমিস্ট্রেস আছেন, আর আমি সহকারী শিক্ষক, আরো আমার দুইজন সহকারী শিক্ষক বদরুল হক, নুর আহমদ। আর সুমেরুনাথ বিগত 18 ইংরেজি আমাদের স্কুলে এসেছিলেন সিআরসিসি হিসাবে প্রথমে। তা আসার অন্য সিআরসিসি একজন আছেন, ছিলেন ননীগোপাল দেব, ওর সাথে মিউচুয়াল হিসাবে আমাদের স্কুলে এসেছিলেন 2018 ইংরেজিতে। আসার পরে তো মূলত ও সিআরসিসি হিসাবেই এসেছিলেন, যার দরুন ওই স্কুলে কোনো ধরনের ক্লাস নেওয়ার সুযোগ ছিল না, আর থাকলেও আমরা জানি না, নিতেনই না, অ্যাটেন্ডেন্সও দিতেন না, কিন্তু স্কুলের রেকর্ডে ও আছেন বা ডাইস্কুটে ওর নাম আছে। তো থাকা অবস্থায় মোটামুটি 18, 19, 20, 21, 22 এইভাবে চলছে। দীর্ঘ 4-5 বছর চলার পরে আমাদের যে এই শিক্ষা সেতু পোর্টাল যখন এসেছে, এরপর থেকে দেখা গেল যে সিআরসিসিদের স্কুল, আমাদের বেজ স্কুলের অ্যাটেন্ডেন্স দিতে হয় না। ওরা ওদের নিজের হেডকোয়ার্টার আছে, যে হেডকোয়ার্টার ও নিজে বানিয়েছিলেন যে মদনীনগর হাই স্কুল। এই মদনীনগর হাই স্কুল ওর হেডকোয়ার্টার, আর শিক্ষা সেতু পোর্টালে ওর বর্তমানে ওইখানেই নাম আছে, ওইখানে অ্যাটেন্ডেন্স বা যা কিছু তা আমাদের নিয়ন্ত্রণে কিছু নাই। শুধু ওর খালি একটাই আছে আমাদের এখানে, ডাইস্কুটে ওর নাম, ডাইসে ওর নাম আছে, নাম আছে, আর কিছু ওর নাই।
আপনাদের স্কুলের নাম আছে। আমরা তো সাধারণত জানি সিআরসি হলেও প্রতিদিন বেজ স্কুলে গিয়ে প্রতিদিন অন্তত অন্তত একটা পিরিয়ড করতে হয়। তো উনি কি আপনাদের স্কুলে এসে পিরিয়ড করতেন মাঝে মধ্যে?
না, এমনি ঠিক আছে, মাঝে মধ্যে আসতেন কোনো প্রয়োজনে, কিন্তু এমনি ক্লাস নেওয়ার কোনো মনোভাব নিয়ে আসতেন বলে মনে হয় না আর। যাই হোক, এমনি আসতেন তার ভিজিটে, অ্যাটেন্ডেন্সও দিতেন না, কোনোদিন দেন নাই বলে, দেওয়ার প্রয়োজন নাই ও বলছিলেন, যার জন্য আর দিতেনও না। আর বর্তমানে তো মদনীনগরে বেজ স্কুলে আছেন ওই।
যেহেতু আপনাদের সঙ্গে উনি শিক্ষকতা করেছেন এবং এই স্কুলের এলাকার সিআরসি নতুন ড্রাগস মামলায় গ্রেপ্তার হয়েছেন, তো একজন শিক্ষক হিসাবে আপনারা কি মনে করেন?
এটা দুঃখজনক ব্যাপার, কিন্তু কতটুকু সত্য এটা তো জানি না আমরা, কিন্তু শিক্ষক হয়ে যদি এরকম একটু আমাদেরও লজ্জা আর শিক্ষক সমাজের কলঙ্ক আরই, যাতে এই ধরনের না হওয়াটা উচিত ছিল মনে হয় আমাদের।
আমাদের সম্মুখে আছেন মদননগর হাই স্কুলের প্রধান শিক্ষক।
সুমেরুনাথ স্যার আমার স্কুলের সিআরসি, উনি আমার স্কুলের মারফতে অ্যাটেন্ডেন্স প্রদান করেন।
মানে আপনাদের স্কুলে ক্লাস করেন, নিয়মিত ক্লাস করেন কি? এক দুই পিরিয়ড, যেহেতু সিআরসিরা এক দুই পিরিয়ড করার কথা থাকে, সেই হিসাবে দেখেন করেন কি?
না, এক পিরিয়ড করাই।
করেন। তো গতদিন স্কুলে এসেছিলেন?
না, স্কুলে আসেন নাই।
যদি একজন শিক্ষকের উপর এই ড্রাগসের অভিযোগ উঠে, তো একজন এটা শিক্ষক সমাজের জন্য কি হবে কি মনে করেন?
না, যদি এইরকম যদি ড্রাগসের যে ব্যাপারে উনি জড়িত থাকেন তাহলে তো শিক্ষক সমাজের বদনাম হবে।